আজ সাত পাঁচ দুই হাজার পঁচিশ রোজ বুধবার সকালে আমি সহ পাশের জমির মালিক আহমদুল্লাহ নয়ন নির্মাণ শ্রমিক নিয়ে আমাদের নির্দিষ্ট জায়গায় ঘেরা বেড়া দিতে গেলে প্রতিপক্ষ সুক্তিরানী পাল, রিপন পাল, শুভ পাল, জয় চক্রবর্তী ও বিশ ত্রিশ জন সন্ত্রাসী লোক সহ লাঠিসোঁটা নিয়ে আমাদের উপর অতর্কিত হামলা করে। এতে আমি সহ আরও পাঁচ ছয় জন গুরুতর আহত হই। কিন্তু দুঃখজনকভাবে বলতে হয়, ভূমিকেকো লুবি প্রতিপক্ষ এ ঘটনাকে সাম্প্রদায়িক দাঙ্গা ও অর্থাৎ সংখ্যালঘু নির্যাতন বলে মানুষকে বিভ্রান্ত করছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকের ঘটনা কোনো রকম সাম্প্রদায়িক ঘটনা নয়। তারা এই ঘটনাকে ভিন্ন খাতে প্রভাবিত করতে সংখ্যালঘু জমি সংখ্যালঘু বলে জমি ও বসতভিটা দখল করতে চাইছে। এছাড়া ও আদালতে মামলার যে বিষয়টি এখানে উল্লেখ করা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট। আমাদের ক্রয়কৃত জায়গার উপর কোনো আদালতের বিচারাধীন মামলা নেই। অন্য জায়গার বিচারাধীন মামলাকে এই ঘটনার সাথে সম্পৃক্ত করে তারা মানুষকে বিভ্রান্ত করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। এছাড়াও তারা সরকারি একটি সিটের জায়গা অবৈধভাবে দখল করে রেখেছে। অ্যাসিল্যান্ড মহোদয়, পৌরসভার মেয়র মহোদয় সার্ভেয়ার দ্বারা পরিমাপ করে সরকারি সিটের রাস্তাটি লাল পতাকা দিয়ে নির্দিষ্ট করে দিলেও তারা সেই রাস্তা ছাড়তে চাচ্ছে না। তারা পৌরসভার আদালত এর রায় মানে না, অ্যাসিল্যান্ডের সিদ্ধান্ত মানে না, উপজেলা নির্বাহী কর্মকর্তার সিদ্ধান্ত মানে না। এই খারাপ লোকদের সংঘবদ্ধ নির্যাতনের কারণে অনেক ভালো হিন্দু ভদ্র পরিবার এই পাড়া ত্যাগ করে পালিয়ে গেছে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, এখানে আমরা যারা আছি সকলেই হিন্দু ধর্মাবলম্বী, আমাদের প্রতিপক্ষও হিন্দু ধর্মাবলম্বী। আমাদের প্রতিপক্ষ সুক্তিরানী পাল, রিপন পাল, শুভ পাল, জয় চক্রবর্তী গং দাঙ্গাবাজ ও অসৎ প্রকৃতির লোক হয়। লোক হওয়ায় তারা আইন কানুনের কোনো তোয়াক্কা না করে বারবার বিভিন্ন তালবাহানা করে আমাদের জমি দখলে রাখতে পাইতারা করছে, আমাদের পৈতৃক ভিটা থেকে উচ্ছেদ করতে যাচ্ছে। আমরা আইনের প্রতি সবসময় শ্রদ্ধাশীল। অবৈধ দখলদারদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আমরা প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। আমরা দৃঢ় চিত্তে আবারও বলতে চাই, এটি কোনো সাম্প্রদায়িক ইস্যু নয়। এটাকে সংখ্যালঘুদের উপর হামলা বলে মিথ্যা অপপ্রচার চালানো হচ্ছে। প্রয়োজনে আবারও পরিমাপ করে সঠিকভাবে সমাধান করার জন্য আমরা আকুল আবেদন জানাচ্ছি। এদের জুলুম নির্যাতন থেকে আমরা আমাদের আপনারা দয়া করে বাঁচান এবং প্রশাসনের কাছে আমাদের আকুল আবেদন, আমাদেরকে দয়া করে এই মজলুম দুইটা পরিবারকে, তিনটা পরিবারকে এই ভূমিদস্যুদের হাত থেকে যদি রক্ষা করতে পারেন, অন্তত ঈশ্বর বা আল্লাহর কাছে আপনি। পরিশেষে আমি শুধু একটা কথাই বলতে চাই, এখানে এটা কোনো সাম্প্রদায়িক ঘটনা নয়, এটা আমদুল্লাহ নয়নের বিষয়ও নয়। আমদুল্লাহ নয়ন জায়গা খরিদ করছে যে আজকে পাঁচ থেকে ছয় বছর হবে, কিন্তু আমরা দুই হাজার নয় সাল থেকে অদ্যাবধি এই ভূমিদস্যু চক্রের অধীনে নির্যাতিত হতে হচ্ছি। আমি না, আমার এখানে এই পাড়াতে গণেশ পাল, রোমেল পাল এবং আমার একটা ভাই অলরেডি জায়গা বিক্রি করে চলে যেতে হয়েছে তাদের নির্যাতনের কারণে। এখন তারা চাচ্ছে আমিও এবং আমার ভাই ওদের অত্যাচার নির্যাতনে তাদের উচ্ছেদের শিকার হয়ে আমরা যেন জায়গা ছেড়ে চলে যাই। পরিশেষে আমি সাংবাদিক ভাই বোনদের কাছে এই আবেদন জানাচ্ছি, আকুল আবেদন জানাচ্ছি, তারা যেন প্রকৃত সত্যটা বের করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে, ফটিকছড়িবাসীর দৃষ্টিগোচর করে। তিন বছর আগে সামান্য কিছু জায়গা, প্রায় তিন চার ঘন্টার মতো জায়গা এই আমদুল্লাহ নয়নের কাছে বিক্রি করছে। গণেশ পাল যেই লোকটার নাম নিলাম আমরা, ওই লোকটাও ওদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে আমদুল্লাহ নয়নের নিকট জায়গাটা বিক্রি করছে। আজকের ঘটনায় আমদুল্লাহ নয়নের কোনো ভূমিকা নাই। এটা আমাদের অ্যাসিলেন্ট মহোদয়, টিএনও মহোদয়, পৌরসভার মেয়র আমাদেরকে একটা বিচার করে দিছে। বিচারের মাধ্যমে অ্যাসিলেন্ট মহোদয় এসে লাল পতাকা টাকিয়ে দিয়ে গেছে আমাদের পক্ষে।
আমাদের পক্ষে।
মানে পৌরসভা আছে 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 এখানে আছে, সবগুলো আপনাদেরকে দেখাবো, এগুলো নিয়ে আসছি আমি। এগুলো লাল বড়টা টেকে দেওয়ার পর প্রকৃত রাস্তাটা, পৌরসভার রাস্তাটা সিট মোতাবেক রাস্তাটা চিহ্নিত করে দিয়ে গেছে। কিন্তু এই রাস্তাটা ওদের দখলে, ওরা জবরদখল করে রাখছে আমাদের মূল ভিটার উপর দিয়ে, আমাদের মূল ভিটার উপর দিয়ে,
এই যে লাল লাল পতাকা। প্রেসিডেন্ট মহোদয়,
আমাদের মূল ভিটার উপর দিয়ে জনসাধারণের সর্বসাধারণের চলাচলের জন্য রাস্তা করে দিয়ে গেছে জোর করে। ঘটনাটা হচ্ছে আজকে আমরা যাতে ইয়ের মানে নির্দেশনাটা পেয়ে উনি যেভাবে আমাদেরকে চিহ্নিত করে দিয়ে গেছে লাল বড়টা দিয়ে, সেই মোতাবেক আমরা ঘিরে বেড়া দেওয়ার জন্য সকালবেলা উপস্থিত হলে তারা অতর্কিত পঞ্চাশ ষাট জন লোক নিয়ে আমাদের উপর হামলা করে। এখানে সাম্প্রদায়িক ঘটনার কোনো কিছুই নাই, লেশমাত্র নাই।
এটাকে অন্যভাবে রূপ দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ আমাদের ওরা চাচ্ছে
এরকম ঘটনা আগেও ঘটছে।
এটা এটা এরকম আমাদের আরো দুই তিনটা জায়গায় এরা অলরেডি এরকম করে করে আমাদের থেকে খেয়ে ফেলছে, আমরা কিছু করতে পারিনি।